আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
জাতীয় নির্বাচনের আগেও করা যাবে গণভোট। সংবিধান সংস্কারে সংসদের জন্য সময় নয় মাস। জুলাই সনদ বাস্তবায়ন ঐকমত্য কমিশনের সুপারিশ।
গণভোটে পাশ হওয়া বিলটি স্বয়ংক্রিয়ভাবে অর্থাৎ আপনা আপনি সংবিধানের সংশ্লিষ্ট অনুচ্ছেদগুলোকে প্রতিস্থাপন করবে।
অনৈক্য প্রতিষ্ঠার প্রচেষ্টা প্রতিক্রিয়ায় বিএনপি। নভেম্বরে গণভোট চায় জামায়াত। বাস্তবায়নের নিশ্চয়তা না থাকলে স্বাক্ষর কেবলই আনুষ্ঠানিকতা, মন্তব্য এনসিপির।
আমার মনে হয় জাতীয় ঐক্যমত্য কমিশন নিষ্কৃতি পাওয়ার জন্যই কিছু সুপারিশ দিয়ে তারা কার্যক্রম সমাপ্ত করতে চেয়েছে।
সংস্কার এবং জাতীয় সনদের বিষয়গুলো ইলেকশন কমিশনকে পাবলিক করতে হবে এবং সেটা নভেম্বরই হচ্ছে উপযুক্ত সময়।
ঐক্যমত্য কমিশন যেগুলোকে লিপিবদ্ধ করা হয়ে করেছে সংবিধান সংস্কার বিষয়ে, সেই বিষয়গুলো সম্পূর্ণ গণভোটে যাবে।
অহেতুক নির্বাচন প্রশ্নবিদ্ধ করতে পারে এমন বিদেশি পর্যবেক্ষক চায় না সরকার, জানালেন পররাষ্ট্র উপদেষ্টা। আওয়ামী আমলের ভোট নিয়ে ভারতকে প্রশ্ন না করায় সাংবাদিকদের ওপর অসন্তোষ। চট্টগ্রাম বন্দরের বর্ধিত মাশুল কমানোর আহ্বান বিজিএমইএ এর। নেতারা বললেন, বিশ জন শ্রমিক দিয়ে ট্রেড ইউনিয়ন গঠনের সিদ্ধান্ত অগ্রহণযোগ্য।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
সংবিধানের সাথে জড়িত আটচল্লিশটি বিষয়ে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারির সুপারিশ করেছে জাতীয় ঐকমত্য কমিশন। এরই অধীনে গণভোট আয়োজন ও নির্বাচিত সংসদ সংবিধান সংস্কার পরিষদের দায়িত্ব পালন করবে। জাতীয় নির্বাচনের দিন বা তার আগে যে কোনো দিন গণভোটের সুপারিশ করেছে কমিশন। নির্বাচিত সংসদ দুইশো সত্তর দিনের মধ্যে সনদ বাস্তবায়নে ব্যর্থ হলে স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে প্রতিস্থাপিত হবে জুলাই সনদ, জানিয়েছে ঐকমত্য কমিশন।
অবশেষে জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি নিয়ে দীর্ঘদিনের তর্ক বিতর্কের সমাপ্তি হল। চুরাশিটি প্রস্তাবের মধ্যে সংবিধান সম্পর্কিত আটচল্লিশটি বিষয় বাস্তবায়নে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারির সুপারিশ করেছে ঐকমত্য কমিশন। আদেশের অধীনে গণভোট এবং সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে। প্রণীত জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে এই আদেশ অবিলম্বে গেজেট আকারে প্রকাশ করা হবে। নয়টি অনুচ্ছেদ অর্থাৎ ভাষা, মূলনীতি, জরুরি অবস্থা ঘোষণা, সংবিধান সংশোধন, সংবিধান বিলুপ্তি ও স্থগিতকরণ অপরাধ, রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, ক্রান্তিকালীন ও অস্থায়ী বিধানাবলী ও বাংলাদেশের নাগরিকের পরিচয় গেজেট প্রকাশের তারিখে কার্যকর হবে। গণভোটের ফলাফলের পর গেজেট প্রকাশের পর কার্যকর হবে রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি, ক্ষমতা ও দায়িত্ব, রাষ্ট্রপতির অভিশংসন প্রক্রিয়া, প্রধানমন্ত্রী পদের মেয়াদ, প্রধানমন্ত্রীর একাধিক পদে থাকার বিধান।
দুটো বিকল্প সরকারের হাতে আছে। এর দুটো বিকল্পেরই কিছু কিছু জিনিস এক, সরকার যেন অবিলম্বে একটি আদেশ জারি করে। এই যে আদেশ এবং আদেশের তফসিলে অন্তর্ভুক্ত আটচল্লিশটি সংবিধান সংশ্লিষ্ট বিষয়ে।
অনৈক্য প্রতিষ্ঠার সুপারিশ করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজনের সুযোগ নেই, নিজেদের এই অবস্থানের কথা সাফ জানিয়ে দিয়েছে বিএনপি। দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ জানান, বাস্তবায়ন প্রক্রিয়ায় অনেক কিছুই নতুন করে চাপিয়ে দেওয়া হয়েছে। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, আর কোনো আলোচনায় বিএনপির অবস্থানের পরিবর্তন হবে না। অন্যদিকে নভেম্বরেই গণভোটের পক্ষে জামায়াত। এনসিপি বলছে, জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিশ্চিত না হওয়া পর্যন্ত স্বাক্ষর কেবলই আনুষ্ঠানিকতা।
জুলাই সনদ বাস্তবায়নে গণভোটের বিষয়ে কমিশনের আলোচনায় ঐকমত্যে পৌঁছেছিল রাজনৈতিক দলগুলো, কিন্তু সেই গণভোট কবে, কিভাবে তা নিয়ে ছিল ভিন্ন মত। ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজের বক্তব্য ঘিরে খানিকটা বিভ্রান্তিও ছড়িয়েছে। যদিও কমিশনের পক্ষ থেকে জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে উপযুক্ত সময়ে অথবা নির্বাচনের দিনই গণভোট অনুষ্ঠানের সুপারিশ করা হয়েছে। মঙ্গলবার বিকেলে গুলশানে স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী জানান, জাতীয় নির্বাচনের দিনই গণভোট চায় বিএনপি।
যারাই সেটা প্রতিবেদন দেখ সেটা তাদের সমস্যা, এটা বিএনপির সমস্যা না। এই ব্যাপারে আলোচনার কোনো সুযোগ নাই। নির্বাচনের দিন দুইটা ব্যালটের মাধ্যমে গণভোট হবে, এটা বিএনপির প্রথম দিন থেকে অবস্থান, এখনও সেই অবস্থানে কোনো পরিবর্তন হয়নি, আগামী দিনও সেটার কোনো পরিবর্তন হবে না। কিন্তু ঐক্যমতের বাইরে গিয়ে কোনো সিদ্ধান্ত দেওয়ার কোনো সুযোগ নাই। যেহেতু বিএনপি এখানে ঐক্যমত পোষণ করে না, সেদিকে যাওয়ার আর কোনো সুযোগ নেই।
সচিবালয়ে আইন উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ শেষে এ নিয়ে কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য সালাউদ্দিন আহমদ। জানান, নিম্নকক্ষের সংখ্যানুপাতে উচ্চকক্ষ নির্ধারণের মতো বাস্তবায়ন প্রক্রিয়ায় নতুন অনেক কিছুই চাপিয়ে দিয়েছে ঐকমত্য কমিশন।
তারা জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠার বদলে জাতীয় অনৈক্য প্রতিষ্ঠার একটা প্রচেষ্টা গ্রহণ করেছেন। স্বাক্ষরিত সনদের বহির্ভূত পরামর্শ বা সুপারিশ বহির্ভূত অনেক আদেশের যে সংযুক্তি সেটা সংযুক্ত করা হয়েছে, সেখানে এই নোট অফ ডিসেন্টের কোনো উল্লেখ নাই। সংবিধান সংস্কার পরিষদের নামে একটা আইডিয়া এখানে সংযুক্ত করা হয়েছে।
দুপুরে আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে জামায়াতের সেক্রেটারি জেনারেল আবারও জাতীয় নির্বাচনের আগে গণভোটের দাবি করেন।
আমরা রেফারেন্স দিয়েছি সতেরো দিন একুশ দিনও প্রিভিয়াসলি আমাদের গণভোটের রেফারেন্স আছে, উদাহরণ আছে। ওনারা এ ব্যাপারে নিজেদের অক্ষমতার কথা, কোনো চ্যালেঞ্জের কথা করেননি, নেগেটিভ কথা বলেননি।
নেগেটিভ কথা বলেননি,
পর্যবেক্ষণের আড়ালে বিদেশি কেউ যেন উদ্দেশ্য প্রণোদিতভাবে নির্বাচনকে অহেতুক প্রশ্নবিদ্ধ করতে না পারে সে বিষয়ে সতর্ক থাকবে সরকার। এই অবস্থানের কথা স্পষ্ট করে পররাষ্ট্র উপদেষ্টা বলছেন, ফেব্রুয়ারিতে ভোট নিয়ে বিদেশিদের প্রশ্ন না থাকলেও নির্বাচন না হওয়া পর্যন্ত তাদের উদ্বেগ থাকবে।
জানান, ঢাকা বেইজিং সম্পর্ক নিয়ে যুক্তরাষ্ট্র সহ অন্য কারো উদ্বেগের কিছু নেই, সব পরাশক্তির সাথে ভারসাম্যপূর্ণ সম্পর্ক রাখবে বাংলাদেশ। আর সুযোগ পেয়েও আওয়ামী আমলের নির্বাচনে ভারতের ভূমিকা নিয়ে প্রশ্ন না করায় নিজের অসন্তোষ জানান তৌহিদ হোসেন।
বাংলাদেশে যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূত মনোনীত হয়েছেন ব্রেন্ট ক্রিস্টেনসেন। সম্প্রতি সিনেট শুনানিতে চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক ঝুঁকি বাড়াচ্ছে বলে মন্তব্য করেন তিনি। এ নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের অবস্থান জানতে চান সাংবাদিকরা।
আমার তো মনে হয় না, যেহেতু আমরা ব্যালেন্স মেনটেন করে চলি, কারোই উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। আমাদের গভীর সম্পর্ক আছে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে এবং অর্থনৈতিক প্রচুর সম্পর্ক আছে চীনের সাথে। প্রত্যেক বৃহৎ দেশের সাথে আমাদের স্বার্থ আছে, সেই স্বার্থ আমাদেরকে সমন্বয় রাখতে হবে।
ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে বিদেশিদের শঙ্কা নেই দাবি করে আগ্রহী রাষ্ট্র ও সংস্থা চাইলে পর্যবেক্ষক হিসেবে আসতে পারবে বলে জানান উপদেষ্টা। নির্বাচন কমিশন এটি দেখভাল করলেও এই অজুহাতে কেউ যেন অহেতুক বিতর্ক তৈরি করতে না পারে সেই ভাবনার কথাও বলেন তৌহিদ হোসেন।
তবে আমরা চাই না যে পর্যবেক্ষকের আড়ালে কেউ শুধু উদ্দেশ্য প্রণোদিতভাবে দুর্নাম করার জন্য আসুক, সেটা তো আমরা চাইবো না। তবে আমরা এ পর্যন্ত যা দেখছি, যারা আগ্রহ প্রকাশ করেছেন, ইইউ, তারপরে আপনার মার্কিন যুক্তরাষ্ট্র, আমরা তো মনে করি যে এটা একটা ভালো লক্ষণ।
সম্প্রতি অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলেছে ভারত।
শ্রমিক দিয়ে ট্রেড ইউনিয়ন করলে পোশাক শিল্পে অস্থিরতা বাড়বে, সেক্ষেত্রে উদ্যোক্তাদের মতামতকে অগ্রাহ্য করা হয়েছে বলে মনে করে বিজিএমইএ। বলা হয়, সংশোধিত শ্রম আইনে শ্রমিকের সংজ্ঞাতেও ঘাপলা আছে। সক্ষমতা না বাড়িয়ে চট্টগ্রাম বন্দরে মাশুল বৃদ্ধির সিদ্ধান্ত অগ্রহণযোগ্য। উদ্যোক্তারা জানান, এলডিসি উত্তোলন তিন বছরের জন্য পিছিয়ে দেওয়ার বিকল্প নেই।
পোশাক খাত বলা যায় রপ্তানি বাণিজ্যের প্রাণ। এই খাত থেকে আসে মোট রপ্তানি আয়ের আশি শতাংশ। মঙ্গলবার দুপুরে তৈরি পোশাক খাতের সার্বিক অবস্থা তুলে ধরতে সংবাদ সম্মেলনের আয়োজন করে বিজিএমইএ। গুরুত্ব পায় ট্রেড ইউনিয়ন, শ্রম আইন, এলডিসি থেকে উত্তোলন সহ ব্যবসার নানা দিক। বলা হয়, শ্রম সংশোধিত অধ্যাদেশে বিশ থেকে তিনশো জন হলেই ট্রেড ইউনিয়ন করার বিধান রাখা হয়েছে। এটি হলে পোশাক শিল্পে অস্থিতিশীল অবস্থা তৈরি হবে। বিদেশিদের পরামর্শে এমন বিধান বলেও জানান সংগঠনের সভাপতি।
শ্রমিকের অধিকার নিয়ে দীর্ঘদিন ধরে চর্চা করছেন, তারাই এটার ভিতরে থাকুক। আমরা চাই না জুট ব্যবসায়ীরা, একদম স্পেসিফিক বলছি, জুট ব্যবসায়ীরা ট্রেড ইউনিয়ন করার সুযোগ পাক। কোনো বাড়িওয়ালা যদি ইল মোটিভ থাকে, এই বিশ জনকে কনভিন্স করে একটা ট্রেড ইউনিয়নের জন্য আবেদন করে ফেলবেন। তিনশো শ্রমিক যেখানে আছেন সেখানে মাত্র বিশ জনকে অধিকার দিলে এটা রাইট রিপ্রেজেন্টেশন হবে না।
জানানো হয়, খসড়া আইনে শ্রমিকের সংজ্ঞায় কর্মকর্তা কর্মচারী কথাটি একসঙ্গে যুক্ত করা হয়েছে। এর ফলে দুই স্তরে বিভাজন তৈরি হতে পারে। সুবিধা না বাড়িয়ে চট্টগ্রাম বন্দরে মাশুল বৃদ্ধি করা নিয়ে প্রশ্ন তুলেছে বিজিএমইএ। বলা হয়, চল্লিশ বছরে মাশুল বেড়েছে তিনশো আট শতাংশ, এতে কমছে উৎপাদন সক্ষমতা।
পৃথিবীতে চারশো তিনটা পোর্টের যে রেটিং, তার মধ্যে চট্টগ্রাম পোর্টের রেটিং হচ্ছে তিনশো সাতান্ন। আপনারা ট্যারিফ বৃদ্ধির আগে পোর্টের ইফিসিয়েন্সি বৃদ্ধি করেন, তারপরে আপনারা ক্রমান্বয়ে ট্যারিফ বৃদ্ধি করেন, সেটা দশ পার্সেন্ট হতে পারে, একচল্লিশ পার্সেন্ট না।